Hi guys, welcome back to my channel. Pizza ডোয়ের সাথে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার বান্ধবীর বাড়িতে এই যে আমার ওভেনটা নষ্ট কি হয়েছে জানি না, নষ্ট হয়েছে বলতে পারবো না, কারণ হচ্ছে সুইচ বক্সটা একবার আসে একবার আসে না। এই জন্য পায়েলের, এই যে পায়েল বাসন বের করছে, ওর ওভেনে পিৎজা বানাবো ফার্স্ট টাইম, ভেজ পিৎজা। জানি না, আমিও জানি না, তো পায়েলের কাছে জিজ্ঞেস করে করে করছি আর মোবাইলে দেখে দেখে করছি ইউটিউব থেকে। ইউটিউব তো আছেই আমাদের পৃথিবী, <laughs> যাই কোনো কিছু জিজ্ঞেস করলেই সব চলে আসে, যেটা জানি না সেটাও। তো চলো আগে পিৎজাটা বানাই। ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো আর পেঁয়াজ, শুধু এগুলি দেবো, আর এই যে চিজ আর সস। একদম সিম্পল ভাবে বানাবো, দেখি কেমন হয়। তো প্রথমে ডোটার মধ্যে সসটা লাগিয়ে নেবো। সসটা হচ্ছে পিৎজা সস, কিন্তু আমাদের পিৎজা সস না, আমাদের টমেটো সসই, নর্মাল সস থাকে যেটা সেটাই। আমরা হচ্ছে গরিব মানুষ, যেটা পাই সেটাই খাই। তো এটার উপরে আগে সসটা লাগিয়ে নেব, তারপরে চিজ দিয়ে নেব। এইভাবে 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 করে, ঠিক আছে? আমার কাছ থেকে শিখে নাও সবাই। তো দেখো এইভাবে খুব সুন্দর করে পিৎজাটাকে সাজিয়ে নিতে হবে। অনেক কিছু আছে দেওয়ার, কিন্তু আমি সিম্পলি করছি।
Veg pizza.
হ্যাঁ, ভেজ পিৎজাও, মানে পিৎজা ভেজের মধ্যে অনেক কিছু দেয়, দেখলাম না আজ কি কি দিল। মাশরুম টাশরুম, হ্যাঁ, আর পনির দেওয়া যায়।
না, মাশরুমও দেওয়া যায়, পনিরও দেওয়া যায়, যে যেটা খায়।
পনির আমি নিয়ে আসি নাই, বাড়ি থাকলে নিশ্চয়ই দিতাম।
এখন
আবার আরেকটাতে দেখলাম কি পনিরটা দিচ্ছে, পনিরটার মধ্যে আগে মশলা মাখায় নিল, ঠিক আছে?
হুম হুম
অনেক ধরনের মশলা মাখায় নিল পনিরটাকে। দিয়ে দিচ্ছি, এই দেখো পিৎজাটা খাইতে যেমন হোক, দেখতে সুন্দর হলেই হলো।
মানুষে বলে না, ওই যে কি যেন গুণ দেখে বিচার না, রূপ দেখে বিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে, হ্যাঁ চোখ খাইলে চোখে খাইলে মুখে খায় বলে যে সেটা।
এটা মানুষের গুণ না, একটা ইস্তে বলে না, কি গুণ গুণ দেখে বিচার করতে লাগে না, রূপ দেখে বিচার নাই, গুণ দেখে বিচার করে।
হ্যাঁ, খাবারটার মধ্যে উল্টা
আর এখন খাবারটা আমাদের, হ্যাঁ।
মানুষ বানাচ্ছে যে don't জাজ a book by its cover.
বসে দিয়েছি, এই দেখো।
দেওয়া হয়ে গেছে, মানে ভেজিটেবল। এখন এটা আবার দিয়ে দেবো উপরে।
ওনার মধ্যে দেখতে সেই সুন্দর লাগছে,
যত চিজ হবে তত টেস্ট হবে। So guys, tan tan, ready to eat.
মুখটাও দেখাইছে।
No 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 no, ready to cook. এখন বানানোর জন্য রেডি, তারপরে খাওয়ার জন্য রেডি হবে। তো চলো, হয়ে গেছে,
চলে যাচ্ছে এখন।
ভিতরে যাচ্ছে এখন কুক হওয়ার জন্য। ভালোভাবে হবে, নাহলে পিটনি খাবে,
ও ভয় পাই যাবে।
ভয় পেয়ে যাবে। সো গাইজ, ফার্স্ট টাইম pizza বানাচ্ছি, আর অ্যাকচুয়ালি পিৎজাটা খুব টেস্টি হয়েছে। আমি দুটো পিৎজা বানিয়েছি, একটা পিৎজা খুব সুন্দর, প্রথম পিৎজাটা খুব সুন্দর হয়েছে, আর দ্বিতীয় পিৎজাটা একটু মানে টোস্টের মতো হয়ে গেছে, মানে একটু কম টেস্ট হয়েছে, শুধু সেই জন্য তোমাদেরকে ওইটা দেখাই নাই। আর ফার্স্ট পিৎজাটা বানিয়ে পায়েলের ছেলেকে একটু দিলাম, ও খেলো। ও বাচ্চা মানুষ তো সবজি ফেলে দেয়, ও খেলো। তারপর আমরা বাড়িতে এসে আমার ছেলেরা খেলো, তারপর আমি খাইলাম। সো গাইজ দেখো মেন আমার পিৎজা রেডি। জানি না রেডি হয়েছে কিনা, এখন বের করবো দেখবো।
উপরে একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলে কি সুন্দর হতো গো, ইস। একটা চিলি ফ্লেক্স, এখানে তো চিলি ফ্লেক্স কিনতেও পাওয়া যায় না। দেখো, এমনি তো চিজ তো ইসে হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। হ্যাঁ।
আমার ছেলে বললাম না, পেঁয়াজ টিয়াজ সব ছড়াই দিবে। তাকা, কিউট বেবি লাগতেছে একটুখানি। দেখি তো, কি কিউট বেবি লাগতেছে।
কথায় বলে না, जब देता है छप्पर फाड़ के देता है। তো আজকে বাড়িতেও পিৎজা বানিয়েছি, আবার আমার দিদির ছেলে, মানে আমার বোনপুত, ও পিৎজা নিয়ে আসছে। নিয়ে আসছে বলতে কি, অর্ডার করেছিল ডমিনোস পিৎজা, তো বাড়িতে চলে এসছে। অ্যাকচুয়ালি ওর বার্থডেতে আমাদের এখানে ছিল না, বাড়িতে চলে গেছিলো ওর মা বাবার কাছে, সেই জন্য আমাদেরকে আজকে ট্রিট দিচ্ছে। তো আজকে আমরা পিৎজা খাবো। আমরা হোমমেড পিৎজা খেয়েছি, এখন খাবো রেস্টুরেন্টের পিৎজা।
Domino's pizza.
ডমিনোসের পিৎজা খাও, নাতির ডমিনোসের পিৎজা।
খাবো, খাবো।
হ্যাঁ, আর বার্থডে উইশ করো। বার্থডে উইশ তুমি তো করছো না, আমি তো করে লিছি। আমি রাত্রেই করছি, সকালে করছি না বাবা? হ্যাঁ, তো হ্যাপি বার্থডে কও বদারে, কও, बीत गया happy birthday.
Happy birthday.
<laughs> Actually guys, আগেকার দিনের মানুষে এগুলি মানে পিৎজা বা চাউমিন, মোমো এগুলি বেশি ভালোবাসে না, তো আমার মাও বেশি খেতে চায় না। তো মাকে শুধু এক পিস দিয়েছি, ওইটাই মা খেতে চাচ্ছিল না। তবুও আমরা বলছিলাম যে খাও খাও, দেখো না কেমন হচ্ছে, কেমন টেস্ট হয়েছে। তো মা বললো যে আর যেটা আমি বাড়িতে বানিয়েছি ওইটা বেশি টেস্ট হয়েছে এটা থেকে। অ্যাকচুয়ালি আমারও সেটাই টেস্ট লাগছে, কিন্তু আমাদের ছেলেদের এটাই ভালো লেগেছে, যা সত্য তাই বলবো, তাই না? তারপরে আমাদের পিৎজা পার্টিটা শুরু হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া, মানে ছেলেরা তো আসে নাই, আমরা তিনজন খাচ্ছি, আমার বাবু, ছোট বাবু। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা পিৎজা লাভার কমেন্টে কিন্তু বলবে। I love pizza. Thanks for watching.